এবং এমন একটা অডিয়েন্স আমাদের চাই যারা শুনবে। রবীন্দ্রনাথ ঠাকুর একসময় বলেছিলেন পাবনা কংগ্রেসের সভায়, আমি তো বলে গেলাম, শুনল কে? তো মানিকবাবু যখন বলে যাচ্ছিলেন আমাদের শিক্ষা জগতের ইতিহাস, আমি তখন ভাবছিলাম আমরা কজন শুনছি, কজনই বা বোঝার চেষ্টা করছি। সবটাই যদি মাথার ওপর দিয়েই বেরিয়ে চলে যায়, তাহলে শিক্ষার আলো, যেটা অর্ণবী বলছিল, মানুষের মনের গভীরে যাবে কোত্থেকে, কিভাবে? আমাদের পেশেন্স, ধৈর্য, আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে হারিয়ে ফেলেছি। নার্গিসজি বক্তৃতা করতে চান না, তবু আজকে তিনি কয়েকটি কথা, মূল্যবান কথা বলেছেন। যেমন লিখিতভাবে যে কথাটা বলেছেন, আমাদের শক্তি আমাদের কলম, বোমা এবং পিস্তল নিয়ে যে নোংরামি হচ্ছে শিক্ষায়তনে, তাকে বন্ধ করা দরকার। আমরা সবাই জানি বাংলার শিক্ষার চেহারা আজকে কোথায়, দিল্লির বা শিক্ষার পরিবেশ কোথায় রেখেছে, পাঠ্যক্রমের পরিবর্তনের পর পরিবর্তন নিয়ে এসে এই ভারতবর্ষের জনজীবনের সঙ্গে সম্পৃক্ত যে ইতিহাস, অখণ্ড ইতিহাস, সেই অখণ্ড ইতিহাসকে খণ্ডিত করা যে চক্রান্ত আছে কেন্দ্রীয় সরকার করেই চলেছে, এটা তো আমাদের দেশকে গুলিয়ে দেয়। আমাদের সংস্কৃতিকে যদি কেউ মনে করে আমি খণ্ড খণ্ড করে বিভক্ত করব, তিনি ভুল করবেন। আমাদের সাংস্কৃতিক চেতনা, সেটার সংঘবদ্ধ একটা রূপ, সেই রূপটা হচ্ছে ইউনিটি ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বহু বৈচিত্র্যময় দেশ, ইট কাঠ পাথর জঙ্গল নদী সমুদ্র খেলায় এই ভারতবর্ষের অসংখ্য ভাষাভাষী, নানা মত, নানা পরিধান, বিচিত্র চিন্তার সমাবেশ, বিচিত্র সাংস্কৃতিক চিন্তার সমাবেশ আমাদের একটা অদ্ভুত পরিমণ্ডলের মধ্যে নিয়ে যায়, যেখানে আমরা সমুদ্রে যেন সাঁতার কাটি। সেখানটাকে যদি কেউ চেষ্টা করে, আমরা আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে সেই সমুদ্রের তল থেকে তুলে নিয়ে আসব, সাঁতার কাটা বন্ধ করব, সেটা কোনোদিন সম্ভব হবে।
আর এ রাজ্য কোনোদিন সম্ভব হবে না। যদি কেউ মনে করে যে এখানে শিক্ষা প্রাঙ্গণে দুর্নীতিকে অনুপ্রবেশ করে দুর্গন্ধময় শিক্ষা ব্যবস্থা তৈরি করবে, সাময়িকভাবে করতে পারে, অট্টালিকা তৈরি হতে পারে, প্রসাদপন বাড়ি তৈরি হতে পারে, পুলিশ গ্রেপ্তার করতে পারে, সিবিআই ইডি অ্যারেস্ট করতে পারে, কি হবে আমি জানি না, হয়তো অনেকে ছাড়াও পেয়ে যেতে পারে। কিন্তু তা সত্ত্বেও বলছি, সমাজ যখন নাপতে নাপতে একটা জায়গায় দাঁড়িয়ে যায়, তখন কিন্তু তাকে রুখে দাঁড়াতেই হয়। ওই যে মেয়েটির মৃত্যু বারুদের স্তূপ আগেই সঞ্চিত ছিল, সেই বারুদের স্তূপে ওই মৃত্যু একটি দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে দিয়েছে, দপ করে উঠে উঠেছে সারা বাংলা অগণিত মা বোন ভাই বোনেরা। আমি অসংখ্য জনসমাবেশে গেছি কয়েকদিন, আমি সর্বত্র বলেছি এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে বাংলার মানুষের আন্দোলন, জনগণের আন্দোলন। এটা একটা নতুন রেনেসাঁ অভ্যুদয়ের সূচনা লগ্ন মাত্র। এখানে বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু বিবর্তন ঘটবেই ঘটবে। প্রসেস অফ ইভলিউশনকে কেউ আটকে রাখতে পারবে না। আমার তাই আবেদন আপনাদের কাছে, সংক্ষিপ্ত ভাষণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কৃষ্ণার কথা না বললে ভুল হবে। আজকের সময় উপযোগী অসাধারণ কবিতা। এখানে আরেকটি গুণী ভদ্রলোক বসে আছেন, তমলুকে বাড়ি, কি অসাধারণ বই লিখেছে। এই বইটি সনদকে আমি বহুকাল দেখেছি। গুগল ঘেটে প্রতিনিয়তই ভারতের মহাত্মাদের কথা আমাদের কাছে থাকে। কোন কোন মনীষী কবে জন্ম নিয়েছেন, দেশের জন্য কি করেছেন, কি তার অনবদ্য প্রয়াস ছিল দেশের জন্য, সবই তিনিও আমাদের সংগঠনের একজন সদস্য, তাকেও আমি শুভেচ্ছা জানাই।
প্রত্যেক দিন করে যাচ্ছে।
এবং আমি সেই সঙ্গে এখানে ডক্টর মায়া ঘোষ এবং অন্যান্য যারা নেতৃত্ব আছেন, আমাদের দলের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। শেষে একটি কথাই শুধু বলে আবার বক্তব্য শেষ করব। সুশীল যে জায়গাটা শুরু যে আমরা এই অন্ধকার থেকে আলোর পথে কি যাব? আমি বিশ্বাস করি, হ্যাঁ আমরা যাব। ইতিহাস বলে, সক্রেটিসের একটা কথা না বললে বোধহয় আমি ভুল করব বলে আমার বক্তব্য শেষ করব। সক্রেটিসের অন্যতম শিষ্য ছিলেন প্লাটো। যখন সক্রেটিসকে বিষ পাত্র দিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, পশ্চিম আকাশে তখন সূর্য অস্ত যাচ্ছে, তিনি অবাক হয়ে সেই অপূর্ব দৃশ্য দেখছেন। প্লাটো জিজ্ঞেস করছে, মাস্টার তুমি তো আরেকটু পরে মারা যাবে, তুমি এটা কি করছো? সক্রেটিস বলেছিলেন, অন্ধকারে আলোর পর যদি অন্ধকার আসে, তাহলে কি প্লাটো অন্ধকারের পর আলো আসবে না? মৃত্যুর পর আবার জীবন আসবে, আমি আবার পৃথিবীতে। ঠিক তেমনি যে অন্ধকার রাজত্ব বাংলায় ঘনায়মান রয়েছে, সেই অন্ধকার রাজত্ব কাটবেই কাটবে। কে নেতৃত্ব দেবে আমি জানি না, কোন রাজনৈতিক দল দেবে জানি না, কিন্তু আমার একটা মনে হচ্ছিল কালকে যখন আমার বাড়ির সামনে বস্তির এলাকার ছোট ছোট মেয়েরা বেরিয়ে বলছে we want justice, আর কবে? আমি অবাক হয়ে শুনছিলাম, কোথায় একটা জাগরণ তৈরি হচ্ছে। এই জাগরণকে কোনো সিবিআই ম্যানিপুলেশন করে আটকাতে পারবে না, কোনো কোর্ট আটকাতে পারবে না, কেন কোনো রাজনৈতিক দলের নেতা আটকাতে পারবেন না, কোনো প্রশাসন আটকাতে পারবে না, কোনো পুলিশ আটকাতে পারবে না। এই বিস্ফোরণ কিন্তু ঘটবেই ঘটবে এবং তারই প্রতীক্ষায় আমরা সবাই রইলাম। ডাক্তার রাধাকৃষ্ণন তিনি তার জীবন দর্শনের মধ্যে দিয়ে জ্ঞানের কথা বলেছেন। আসুন আমরা আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে তমসোমা জ্যোতির্গময় আমাদের মনের ভিতরে আলো প্রজ্বলিত হোক, এই প্রার্থনা জানিয়ে সকলকে আমার অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।